আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের সাদাবাহারের একটা খুবই মাস্টার কপি একটা ড্রেস, পাকিস্তানি সাদাবাহারের খুবই সুন্দর একটা ড্রেসের দুইটা কালেকশন অ্যাভেলেবল, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ডিজাইনটা সেম হবে। নিতে চলে আসুন আমাদের সব লোকেশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলা, তিরিশ উনত্রিশ নম্বর দোকান, গার্লস ফ্যাশন। ইমো হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। প্রাইস খুবই রিজনেবল প্রাইস, মাত্র সাড়ে চার হাজার টাকা ছিল এই ড্রেসটার প্রাইস, সাড়ে চার হাজার টাকার ড্রেস এখন আমরা দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। Readymade dress, M L X L, আপনার যেই সাইজটা লাগবে ওটা নিতে পারবেন।
এই যে দেখেন ফুল বডি কিন্তু গলার পোর্শন কিন্তু সিকোয়েন্স এন্ড সুতোর কাজ করা আছে। প্রত্যেকটা পার কিন্তু লক করা, এগুলো পুরোটা লক করা পার, যে পরে যাবেন কোনো কাজ না। এখানে কিন্তু ডায়মন্ড ওয়ার্কের পাথর দিয়েও কাজ করা আছে। দেখেন ফুল বডি জুড়ে কিন্তু কাজ করা। এটা কিন্তু মসলিন অর্গানজার উপর। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর করে আলাদা একটা লেস লাগানো আছে। এখানে নিচের কিন্তু টার্সেল গুলো দেওয়া আছে। দেখেন কত সুন্দর ড্রেসটা দেখেন।
এটা ফুল ড্রেসটার ভিউটা, হাতাটা দেখাও,
এই যে হাতার পোর্শন, এটা কিন্তু হাপাতা ইনার। এই যে দেখেন হাতার পোর্শনে কিন্তু কাজ করা আছে হাতার ভিতর। তো এটা হচ্ছে থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা, পেয়ে যাচ্ছেন থ্রি পিস। এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ড্রেসের দোপাট্টা।
ইনারটা কিন্তু সেট করা আছে ড্রেসে, আপনার কোনো এক্সট্রা লাগবে না।
দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, ফুললি গর্জিয়াস। দেখেন ছিটে ছিটে মাঝে মাঝে সিকোয়েন্স এন্ড সুতোর কাজ করা, নিচের পোর্শনে কিন্তু লেসেও কিন্তু কাজ করা আছে। অন্য কিন্তু দুই পাশে লেস বসানো আছে। এটার কিন্তু দুইটা কালার আছে অ্যাভেলেবেল, এটা কিন্তু আরেকটা ব্লু কালার আছে।
প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ, অনলি বত্রিশশো পঞ্চাশ। আরেকটা কালার অ্যাভেলেবল আছে, এটা দেখাচ্ছি ব্লু কালারের মধ্যে, বত্রিশশো পঞ্চাশ।
এই যে দেখেন
যেটাই নেবেন প্রাইস বত্রিশশো পঞ্চাশ। কোরবানি ঈদ উপলক্ষে আমরা অফারে দিচ্ছি ড্রেসটা বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা দুটোর ডিজাইন কিন্তু সেম, কাপড় সেম, সেম ফেব্রিক সেম, সবই সেম, খালি আপনার কালারটা ভিন্ন।
এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা। প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ, অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা হলে আপনার এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন বত্রিশশো পঞ্চাশ টাকায়। তো এই ড্রেসগুলো নিতে চলে আসুন আমাদের সব লোকেশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলা, তিরিশ উনত্রিশ নম্বর দোকান, গার্লস ফ্যাশন। তো ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।